বন্ধুরা, মহাশিবরাত্রির পরেই কুম্ভ রাশিতে অস্ত যাচ্ছেন shanidev, যার ফলে বিশেষ তিনটি রাশি হবেন খুবই ভাগ্যবান। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বন্ধুরা, যে কোনো গ্রহের অস্তমিত হওয়াকে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবেই বিবেচনা করা হয়। শনি গ্রহ, যেটি সবচেয়ে ধীর গতির গ্রহ, বর্তমানে তার নিজস্ব রাশি কুম্ভ রাশিতেই অবস্থিত। shanidev শীঘ্রই অস্ত যেতে চলেছেন। অস্ত যাওয়ার অর্থ হলো, যদি কোনো গ্রহ সূর্যের খুব কাছাকাছি আসে তবে সেই গ্রহটি অদৃশ্য হয়ে যায়। বন্ধুরা, প্রতি বছরই কয়েকদিনের জন্য অনেক গ্রহই আকাশে অস্ত যায় এবং দৃশ্যমান হয় না। শনির অস্ত যাওয়ার কারণেই অনেক রাশির জাতিকা জাতক স্বস্তি পেতে চলেছেন। বন্ধুরা, পঞ্চাঙ্গ ক্যালেন্ডার অনুযায়ী শনি গ্রহটি শুক্রবার অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে সন্ধ্যা সাতটা বেজে ছয় মিনিটে অস্ত যাবে এবং শনি গ্রহ আবার উদিত হবে মঙ্গলবার অর্থাৎ আটই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে। shanidev এই চল্লিশ দিন অন্তর্গামী অবস্থাতেই থাকবেন। এই সময় কর্কট রাশির জাতিকা জাতকরা শনির প্রভাবে আছেন। কর্কট রাশির জাতিকা জাতকরা আপনারা আপনাদের কর্মজীবনে নতুন সুযোগ পাবেন। আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। আপনি আগের চেয়ে অনেক ভালো বোধ করবেন। শনি অস্ত যাওয়ার পর বৃশ্চিক রাশির জাতিকা জাতকরা স্বস্তির নিঃশ্বাসই ফেলতে পারেন। বন্ধুরা, এই সময়ের মধ্যে আপনার পরিবারের দীর্ঘদিনের সমস্যাগুলির সমাধান হবে। জীবনে পরিবর্তন অনুভব করবেন আপনি। বর্তমানে মকর রাশির জাতিকা জাতকদের ওপর শনির সাড়ে সাতি চলছে। মকর রাশির জাতিকা জাতকরা এই সময় কিছুটা স্বস্তি পাবেন। আপনার দীর্ঘদিন ধরে দুর্বল স্বাস্থ্য এবার ঠিক হতে চলেছে। আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন আপনি। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনের মাধ্যমে অবশ্যই আমাকে জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করুন।